মাহফিলে বক্তা টাকা কন্ট্যাক্ট করা জায়েজ কিনা জানতে চাই। অবশ্যই টাকা কন্ট্যাক্ট করা জায়েজ, কন্ট্যাক্ট না করাটাই না জায়েজ। খুব খেয়াল করবেন, টাকা কন্ট্যাক্ট করা জায়েজ, না করাটা না জায়েজ।
ওয়াজ মাহফিলে কথা বলে টাকা নেওয়া মৌলিকভাবে জায়েজ হবে।
আপনি বলেছেন ওয়াজ মাহফিল করে টাকা পয়সা নেওয়া যায় না। তা যারা বাংলাদেশে ওয়াজ মাহফিল করছে, আপনি কি লন্ডন থেকে তাদের টাকা পাঠিয়ে দিবেন? তাদের ঘর সংসার স্ত্রী পরিজন কারা লালন পালন করবে? না তারা রাতে ওয়াজ করবে, দিনে চুরি করবে? কি দিয়ে চলবে তারা? যারা ওয়াজ মাহফিল করছে তারা তো ওয়াজ মাহফিল নিয়ে আছে, আপনাদের মতো পথহারাদেরকে পথ দেখাচ্ছে। তো ওয়াজ মাহফিল করতে তাদের সংসার কিভাবে চলবে? কোরআন কারিমে কোথায় কোরআন কারিমে কোথায় লেখা আছে যে ওয়াজ করে টাকা নেওয়া যাবে না? আপনি বলুন তো, আয়াত খুলে বলেন। আমি আমি তো কোরআন কারিম নিয়েই বসেছি, আমি সব উত্তর কোরআন কারিম থেকে দিয়ে থাকি। মূলত কথা হচ্ছে, শেষ করি শেষ করি আনাম, কোরআন কারিমে কোথায় কথা লেখা নাই যে ওয়াজ নসিহত করে টাকা নেওয়া যাবে না, বরং বলা আছে লা তাশতারু বিআয়াতি সামানান কালিলা, তোমরা কম পয়সায় আমার আয়াতকে বিক্রি করো না।
আচ্ছা, একটা হচ্ছে ফাতুয়া আর একটা হচ্ছে তাকওয়া। যদি ফাতুয়ার দৃষ্টিকোণ থেকে আমাকে বলতে হয় তাহলে আমি বলবো, কোনো আলোচককে যদি কোনো একটা ইসলামিক প্রোগ্রামে ইনভাইট করে আনা হয়, সেখানে উনি যে লেকচার থ্রো করবে এবং প্রোগ্রাম শেষ করে আবার ফিরে আসবে, এক্ষেত্রে তার লম্বা একটা সময় যায়, তার সময়, তার মেধা এগুলো খরচ হয়, সেক্ষেত্রে চুক্তি জায়েজ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আদম আলাইহিস সালাম হতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং যত পীর আউলিয়া গাউস কুতুব সকলের পায়ে ভক্তি রেখে আজকে ধর্মের কিছু আলোচনা করার চেষ্টা করব। বর্তমানে আমাদের সমাজে যে ধর্ম ব্যবসা, মোল্লারা যে ধর্ম নিয়ে ব্যবসা করতেছে, এই বিষয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। এবং আলোচনার প্রথম এবং শেষে একটা স্লোগান থাকবে, ধর্ম ব্যবসায়ী মোল্লার গালে জুতা মারো তালে তালে। বয়ানের শুরুতে এবং শেষে এই কথাটা থাকবে। আমরা যারা তরিকাপন্থী লোক আছি, যারা আল্লাহর ওলি, আল্লাহ রসুলদেরকে আমরা ভালোবাসি, তারা যেন আমরা বলি, ধর্ম ব্যবসায়ীর গালে জুতা মারো তালে তালে। এই বিষয়ের উপর আজকে আলোচনা করব। বর্তমানে বাংলাদেশের যতগুলা মোল্লা আছে, হারামখোর মোল্লা আছে, এই হারামখোর মোল্লারা কোরআনের কথা বলে এক লক্ষ, দেড় লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত হাতিয়ে নিতেছে কন্টাক্টের মাধ্যমে। মসজিদ ইমামতি করতেছে কন্টাক্টের মাধ্যমে, খতিবগিরি করতেছে কন্টাক্টের মাধ্যমে, তারাবি নামাজ পড়াইতেছে কন্টাক্টের মাধ্যমে, ঈদের নামাজ পড়াইতেছে। প্রত্যেকটা জায়গায় ধর্ম ব্যবসা ভরপুর। বর্তমানে বাংলাদেশে অর্থনীতিতে গার্মেন্টস শিল্পকে বলা হয় পৃথিবীর একমাত্র ব্যবসা, গার্মেন্টস শিল্প। এটা হইল বাংলাদেশের প্রধান। কিন্তু ধর্ম ব্যবসা এর থেকেও বেশি। আমরা যারা শিল্প প্রতিষ্ঠান, যারা ব্যবসা বাণিজ্য করি, কোটি কোটি টাকা ব্যবসা ইনভেস্ট করি, মাস শেষে এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ টাকা রোজগার করা যায়, আবার দুই মাসে দশ লাখ টাকা চলে যায়। কোটি কোটি টাকা ইনভেস্ট করি। কিন্তু বর্তমানে এমন একটা ব্যবসা, ধর্ম ব্যবসা, যে ব্যবসায় কোনো পুঁজি লাগে না।
ঠিক।
প্রতি রাত্রে ওয়াজ মাহফিল করে বেড়াইতেছে। এক লক্ষ টাকা করেও যদি প্রতি রাত্রে এই হারামখোর মোল্লারা নেয়, এক মাসে তিরিশ লক্ষ টাকা। যদি দশ লাখ টাকার গাড়ি ভাড়া বাবদ খরচ ধরি, বিশ লক্ষ টাকা প্রতি মাসে রোজগার করতেছে এই হারামখোর ধর্ম ব্যবসায়ীরা। আর কোটি কোটি টাকা ইনভেস্ট করে মাসে পাঁচ লাখ টাকা রোজগার করতে পারে না মানুষ। এত বড় বড় শিল্প প্রতিষ্ঠান, কোটি কোটি টাকা ইনভেস্ট করা হয়, পাঁচ লাখ টাকা রোজগার করতে পারে না মাসে। যদিও রোজগার করে আরেক মাসে দুই লাখ চলে যায়।
ঠিক।
কিন্তু বাংলাদেশের ধর্ম ব্যবসায়ী, ইসলামের লেবাসধারী হারামখোর মোল্লা এই ধর্ম ব্যবসাকে বৈধ বলে ঘোষণা করতেছে। আল্লাহ পাক আমাদের পবিত্র কোরআনে বলে দিয়েছে, আল্লাহ পাকের কোরআনের আয়াত, অল্প মূল্যেও বিক্রি করিও না। আমার নবী, নবীর সাহাবী, নবীর ওয়ারিস যারা ছিল, তারা কখনো ধর্মের কথা বলে মানুষকে অর্থ উপার্জন তারা করে নাই, বরং নিজেরা কর্ম করেছে। এক সাহাবীর কাপড়ের দোকান ছিল, অনেক সাহাবী বকরি চড়াইতো, বকরি পালতো, দুম্বা পালতো। তারা ধর্ম করেছে, রোজগার করে আরো ধর্মের পথে অর্থ তারা ব্যয় করেছে। কিন্তু বর্তমানে আমাদের দেশের হারামখোর জারজ মোল্লা এই মোল্লারা ধর্মরে ব্যবসা হিসেবে নিচ্ছে, ধর্মরে কর্ম হিসেবে নিচ্ছে। এই হারামখোর, তুই ধর্মরে কর্ম হিসেবে নিলি কেন? তরে তো ধর্মরে কর্ম হিসেবে নেওয়ার জন্য আল্লাহ বলে নাই।
ব্যয় না করে আয় করো।
আল্লাহ তো কইছে অল্প পরিমাণ অর্থও যেন কেউ না নেয় কোরআনের আয়াত বিক্রি করে। এই মসজিদ ইমামতি করতেছস, দশ থেকে বিশ হাজার টাকা বেতন নিতেছস, কারণ কি? এই ওয়াজ মাহফিল করতেছস, এক লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা নিতেছস, কারণ কি? কর্ম করে খাইতে পারস না? রিক্সা চালায় খা, ঢাকা শহরে ভ্যান চালা, ঢাকা শহরে গার্মেন্টসে চাকরি কর, চাকরি করে হেরে ধর্ম প্রচার কর। কোন ধরনের ব্যবসা তোদের? এ কারণে ধর্ম ব্যবসায়ীর গালে গালে জুতা মারো তালে তালে। এটাই আজকের থেকে আমাদের স্লোগান থাকবে।
ঠিক।
আমার নবী, আমার সাহাবী, আল্লাহর ওলিরা ধর্ম নিয়ে ব্যবসা করে নাই, তাদের যা সম্পদ আছিল তাও আরো ধর্মের জন্য বিলাইয়ে দিয়েছে। কোরআনের যদি একটা আয়াত কেউ জানে, সেটা যেন মানুষের মাঝে প্রচার করে, নিজের জান এবং মাল দিয়া যেন আল্লাহর রাস্তায় ব্যয় করে। আর বর্তমানে এই মাদ্রাসা তৈরি হয়েছে ব্যবসা। মাদ্রাসার ছাত্রদেরকে কি শেখানো হইতেছে? যে তোমরা মৌলানা হবা, ওয়াজ করবা, পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ করে টাকা কামাই করবা প্রতি আইতে। এই শিক্ষা মাদ্রাসায় দেওয়া হইতেছে। এটা কি শিক্ষা? এটা কি ইসলামের শিক্ষা? মানুষ কুলে জন্ম নিলে মানুষ হওয়া যায় না, লালন ফকির বলেছে, মানুষ বানাইতে হয়। আর এই মাদ্রাসায় মানুষ বানাইতেছে না, মাদ্রাসায় বানাইতেছে ধর্ম ব্যবসায়ী। বর্তমানে মাদ্রাসায় আপনার সন্তান যদি পড়ে থাকে, আপনার আশেপাশে ভাতিজারা যদি পড়ে থাকে, তাদেরকে জিজ্ঞাসা করে দেখবেন মাদ্রাসায় এই জিনিসগুলা শেখানো হয় কেন? কেন এগুলো মাদ্রাসায় শেখাও? মসজিদে যে ব্যক্তি ইমামতি করে দশ হাজার টাকার বিনিময়ে ইমামতি করে, যদি তিন দিনকার ছুটি পায় ও বাড়িতে যায় নামাজই পড়ে না।
ঠিক।
প্রমাণিত, তিনজন আলেমের প্রমাণ করেছি আমরা। তোমরা প্রমাণ করে দেখো, তোমাদের মসজিদের ইমাম যখন ছুটিতে যায় তার খোঁজ করে দেখো, ও নামাজই পড়ে না। ইমাম সাহেবের কও, হুজুর আজকের থেকে বেতন দেব না, কালকের থেকে ওই ইমাম আর মসজিদে নামাজ পড়া বাড়াবো না।
তাহলে নামাজ পড়াইয়া ব্যবসা, তারাবির নামাজ পড়ায় ব্যবসা, মাদ্রাসায় কোরআন শিক্ষা কইরা ব্যবসা, ওয়াজ মাহফিলের নামে ব্যবসা। আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছে, কোরআনের আয়াত বিক্রি করে অল্প সীমিত পরিমাণ অর্থ যেন কেউ না নেয়, এটা হারাম, নেওয়া যাবে না। আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছে। আর তোমরা কন্টাক্ট কইরা জায়েজ, কন্টাক্ট না করাও জায়েজ। এক উত্তরবঙ্গের এক হারাম খোরেরে দেখলাম কয় কন্টাক্ট করা জায়েজ। এদের খোঁজ নিয়ে দেখেন তো, এই হারাম খোরের বাচ্চাদের খোঁজ নিয়ে দেখেন, নিশ্চিত এরা মুসলমানের সন্তান না। এরা যদি মুসলমানের সন্তান হইতো, এরা যদি নবী আল্লাহ কোরআনকে যদি এরা ভালোবাসতো, এরা কোরআনের বিরুদ্ধে কথা বলতে পারতো না। কোরআনের আয়াতের বিরুদ্ধে এরা কথা বলতেছে, কোরআনের আয়াতের বিরুদ্ধে এরা কর্ম করে বেড়াইতেছে। কেন? তোমরা না কও আমরা হুজুর, আমরা মুফতি, আমরা মুহাদ্দিস, আমরা হাফেজ, আমরা কারি, আমরা মাওলানা। কোরআনে কইতাছ আল্লাহ নিষেধ, তুমি মোল্লা কইতাছ জায়েজ। তুমি তো কোরআন অবমাননাকারী, তোমাকে আইনের আওতায় তো আনা উচিত, কারণ তুমি লেবাসধারী কোরআন অবমাননাকারী, ধর্ম ধর্ম অবমাননাকারী তুমি। এক বক্তা কইতাছে কোরআনের মধ্যে নাইকা টাকা নেওয়া যাব, কোরআনের মধ্যে নাইকা টাকা নিয়ে বয়ান করা হারাম, এটা কোরআনে নাই। ও বালা কোরআন পড়ছে, ও বালা বড় মুহাদ্দিস হইছে, ও বালা হাদিস পড়ে, ওর সামনে বালা ইয়া হাজার আলেমকে একসাথে সুপার গুলো মাইরা গাট্টি বাইন্দা যদি ওর সামনে ফালানো হয়, অন্যকে বালা পারবো না। এই হারামখোর, এই হারামখোর ধর্ম ব্যবসায়ী, তুই কোরআনের আয়াত এটা দেখোস নাই? কোরআনের আয়াত এটা দেখোস নাই যে আল্লাহ পাক বলে দিছে কোরআনের আয়াত বলে অল্প পরিমাণ অর্থ নেওয়া নিষেধ, হারাম। তাই আমরা বর্তমানে এই হারামখোর যত মোল্লা আছে, আমরা সর্বদাই তরিকাপন্থী যারা আছি, আমরা সর্বদাই বলবো ধর্ম ব্যবসায়ী মোল্লাদের গালে জুতা মারো তালে তালে। এই ধর্ম ব্যবসায়ী মোল্লা যারা আছে, এরা যেন বাংলাদেশে শান্তিতে না থাকতে পারে, এদের শান্তির ঘুম হারাম করে দিতে হবে। এই হারামখোরদের প্রতি রাত্রে এক লক্ষ দুই লক্ষ টাকা করে এরা নিতেছে ওয়াজ মাহফিল করে, আবার দিনেও একটা করে টিপ দিতেছে হেলিকপ্টার দিয়ে।
মাস গেলে কয় লাখ, তিরিশ চল্লিশ পঞ্চাশ লাখ টাকা মাসে কামাই করে, এক টাকা পুঁজি লাগে না। ওরা নিচেই ব্যবসা হিসেবে ধর্মরে কামাই কইরা খাও, রিক্সা চালা, দেখ পরিশ্রম করে টাকা রোজগার করা কিরকম কষ্ট। গার্মেন্টসে চাকরি কর, নয় ব্যবসা কর। এই হারামখোরের বাচ্চা, হারামখোরের বাচ্চা, তারা দেশের অর্থনীতিতে কি সহযোগিতা করতেছে? একটা প্রতিষ্ঠান কর, বেকারত্ব দূর কর, যুবক যুবকদের কর্মসংস্থান করে দে, দেশের অর্থনীতিতে সহযোগিতা কর। এর মধ্যে নাই। আসো কি এর মধ্যে? একজনের দশ হাজার টাকা মাসে কামাই করে ওর পকেট থেকে এক পাঁচশো টাকা কিবা করে বাইর করন যাবো, এই দান দেয়। এই রাস্তাঘাটে যারা পকেট কেটে টাকা নেয়, যারা নেশা খাওয়াইয়া টাকা নেয়, ওদের থেকে তো তোরা নিকৃষ্ট। তাহলে হারামখোর ধর্ম ব্যবসায়ী, এই ধর্ম ব্যবসায়ীদের কোনো ছাড় নাই। কারণ আমি ন্যায় কথা বলি, আমি সত্য বলি, আমি মিথ্যাকে লাথি মারি। সে যেই হোক, যেই মিথ্যা বলবে আমি তাকে লাথি মারবো, তার মুখে লাথি মারবো। আমি সত্যকে ভালোবাসি, আল্লাহর কোরআন মানবো, আল্লাহর কোরআনের সাথে যে হাদিসের মিল আছে ওই হাদিসকে আমি গ্রহণ করব, আর বাকি হাদিসকে আমি ছুঁড়ে ফেলে দেব। তাই আমার আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছে, কোরআনের আয়াত বলে অল্প পরিমাণ অর্থ নেওয়াও হারাম, নিষেধ, নেওয়া যাবে না। আর যারা এই কোরআন বিক্রি করে টাকা খাইতেছে, এদের পিছনে যেন আমরা না থাকি। আমরা সাধারণ মানুষ যারা আছি, যারা কোরআন বিক্রি করে, মসজিদ ইমামতি করে অর্থ উপার্জন করে কন্ট্রাক্টের মাধ্যমে, মাদ্রাসায় চাকরি করে কন্ট্রাক্টের মাধ্যমে টাকা উপার্জন করে, বাচ্চাদেরকে কোরআন শিক্ষা দেয়, ওয়াজ ওয়াজ মাহফিলের নামে যারা ধর্ম নিয়ে ব্যবসা করতেছে, কোরআনের কথা বলে কন্ট্রাক্ট করে টাকা নিতেছে, এই হারামখোরদের যেন আমরা কোনো সহযোগিতা না করি, একটা টাকা দিয়েও যেন আমরা সহযোগিতা না করি এদেরকে। এরা বাংলাদেশের ইসলামের সব থেকে বড় শত্রু। বাংলাদেশ ইসলাম ধ্বংস করে দিতেছে। পৃথিবীর মধ্যে একমাত্র দেশ বাংলাদেশ, যে বাংলাদেশের সব থেকে ইসলামের ক্ষতি করতেছে এই ধর্ম, ইসলামের লেবাস পরে ধর্ম ব্যবসায়ীরা। এর একটাও মুসলমান না, এর একটাও মুসলমান না। বাংলাদেশে বলা হয় ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। আরে শতকরা একজন তো খুঁজে পাওয়া যায় না মুসলমান, শতকরা একজন। এরা যে কোন জাতি তাও কইতে পারি না, এরা হিন্দু না বৌদ্ধ না খ্রিস্টান তাও বলা যায় না। কারণ এরা যদি মুসলমান জাতি হয়, হারামখোরকে তো সহযোগিতা করতে পারে না, চোরকে তো সহযোগিতা করতে পারে না। এই হারামখোর মোল্লা লেবাসদারি সাইজা ব্যবসা করতেছে, এরা কয় মুসলমান, এরা কেমনে মুসলমান হয়? এরা তো কোনো জাতেরই না, এরা তো বেজাত, এরা বেজাত। এই যে কিছু কচু আছে না, বেজাত কচু রান্না করলে গলা ধরে।
অন্য কিছু।
বর্তমানে যে মোল্লা, হারামখোর মোল্লারা যারা কোরআনের আয়াত বলে টাকা উপার্জন করে, এরা হলো বেজাইতা কচু। এনা খাওয়ার জিনিস না, এনা পচা পাগারে টয়লেটে ডাস্টবিনে ফালাই দেওয়া জিনিস। আর এই জিনিসগুলা যেন আমরা সাধারণ মানুষ বুঝতে পারি, কারণ আল্লাহ কোরআনে বলে দিয়েছে, কোরআনের আয়াত বলে যারা অর্থ উপার্জন করে তারা হারাম উপার্জন করে। যারা কোরআনের কথা বইলা কন্ট্রাক্টের মাধ্যমে টাকা চাইলো, তারা হারাম উপার্জন করলো। হ্যাঁ, আপনি দিতে পারেন। একজন আলেম ঢাকার থেকে আপনার এখানে আসছে, তার দশ হাজার টাকা গাড়ি ভাড়া আছে, তাকে বিশ হাজার টাকা দিয়ে দেন। ভাই আপনার দশ হাজার টাকা খরচ হয়েছে, আর দশ হাজার টাকা ধরেন আপনার বকশিস গেলাম, এইটা দিতে পারবেন, এর থেকে বেশি না। আর যদি এখানে তিরিশ হাজার দেন, যদি পঞ্চাশ হাজার দেন, এটাই হারাম, এটা দেওয়া যাবে না। কারণ প্রতি রাত্রে যদি দশ হাজার টাকা করেও পায়, এক মাসে টাকা হইল তিন লক্ষ। আর বিশ হাজার দিলেন, দশ হাজার ওর গাড়ি ভাড়া খরচ, আর দশ হাজার ওর থাকলো, এক মাসে তিন লক্ষ টাকা ও কামাই করলো। এই তা আপনারা যে টাকা দিতেছেন, মাসে কয় টাকা কামাই করেন? যারা দিতেছেন, যে মাহফিল কমিটি বক্তারে বিশ হাজার করে তিরিশ হাজার করে টাকা দিতেছেন, এই আপনার কয় টাকা কামাই করেন? এসব করে দেখেন তো মাসে যার যার কাছ থেকে অর্থগুলো উঠাইছেন তারা মাসে কয় টাকা রোজগার করে। এই হালাল উপার্জন, এই মাথার ঘাম পায়ে ফেলানো উপার্জন গুলা, এই হারাম খোর বেজাত কচু, এরা এদেরকে দেন কেন? কেন এদেরকে দেন? তাহলে আমরা যেন এই হারামখোর মোল্লা যারা আছে এদের গালে যেন জুতা মারি তালে তালে, টাকা তো দূরের কথা, হারামখোর মোল্লার আমরা কোনো যেন কথা না শুনি। যারা টাকা নিয়ে বয়ান করে, তিরিশ হাজার টাকার উপরে যে বক্তা টাকা নিবে ওই বক্তার কোনো ওয়াজ আপনারা শুনবেন না। বাংলাদেশের এক প্রান্ত থেকে যদি আরেক প্রান্তও যায়, টেকনাফ থেকে যদি তেতুলিয়াও যায়, কক্সবাজার থেকে যদি পঞ্চগড় যায়, একটা বক্তা সর্বোচ্চ তিরিশ হাজার টাকা দেবে। এর উপরে যদি কোনো বক্তা টাকা নেয়, ওই বক্তার আপনারা দাওয়াত করবেন না, ও হারামখোর। যে বক্তা বলবে এত টাকা দিতে হবে, ওই বক্তার ওয়াজ শুনবেন না। কারণ আল্লাহ কোরআনে বলে দিছে, আপনারা যদি কোরআনকে ভালোবাসেন, যদি মুসলমান হন কোরআনকে ভালোবাসবেন, আর যদি মুসলমান নামধারী বেজরমা হন তাহলে আপনারা কোরআনকে ভালোবাসবেন না। যে ব্যক্তি মুসলমান দাবি করবে তার কোরআনকে ভালোবাসতে হবে। আর কোরআনের আয়াত কোরআনের কথা বলে যারা অর্থ উপার্জন করে তারা হইল হারামখোর, আর যারা সহযোগিতা করবে তারাও হারামখোর, দুইজন সমান। তাহলে আমরা যেন কোরআনের আয়াতের বিরুদ্ধে আমরা যেন না যাই, আমরা যেন কোরআনকে ভালোবাসি। আর যারা এই কোরআনের আয়াতের বিরুদ্ধে বক্তব্য দিতেছে যে কন্ট্রাক্ট করে টাকা নেওয়া জায়েজ, ওয়াজ মাহফিল করে টাকা নেওয়া জায়েজ, এরা কোরআন বিরোধী কথা বলতেছে, কোরআনকে অপমান করতেছে, আল্লাহকে অপমান করতেছে, এরা ধর্ম অবমাননাকারী। আর এদেরকে আইনের আওতায় না শাস্তির ব্যবস্থা করা উচিত। সরকার যেন এই দিকে দৃষ্টি রাখে, ধর্ম নিয়ে যেন কেউ ব্যবসা না করতে পারে, এই ধর্ম ব্যবসা যেন বাংলাদেশ থেকে তুলে দেওয়া হয়, এই দাবি জানিয়েছি সরকারের কাছে। এই বলেই আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ। ধর্ম ব্যবসায়ী মোল্লার গালে জুতা মারো তালে তালে, এই স্লোগান সর্বদাই আমরা যেন বলি, মানুষের মাঝে যেন এই কথাটা আমরা সর্বদাই প্রচার করি, ধর্ম ব্যবসায়ীর গালে জুতা মারো তালে তালে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।